সবার জন্য আরেকটি গুড নিউজ রয়েছে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে কুমারঘাট থেকে। ঠিক আছে, সেখানে যে মিউনিসিপ্যাল কাউন্সিল রয়েছে সেখানে কিছু পোস্ট নিয়োগ করা হবে, যার নাম হচ্ছে Ward Secretary. এটা পার্মানেন্ট চাকরি রয়েছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অন্যান্য যে ডিটেলসগুলো রয়েছে সম্পূর্ণ এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক করতে ভুলবে না ভিডিওটি। চ্যানেলের মধ্যে অন্যান্য ভিডিওস রয়েছে যেখানে আমরা ত্রিপুরার অনেকগুলা যে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার সবগুলো ক্লাস করিয়েছি এবং আমরা আগামী দিনে আবারও শুরু করব। তো এই সকল ক্লাসের যদি প্রয়োজন পড়ে থাকে তোমাদের, আমাদের সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এগুলো রয়েছে, এগুলো জয়েন করবে। তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমরা যারা আগামী দিনে জেআরবিটি, জেআরবিটি টু, টিপিএসসি, তারপর যে অন্যান্য এক্সামসগুলো আসছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, এই যে যেটা বললাম এখন, এইটার জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে। তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। এই যে নোটিফিকেশনটি, সেটি তোমাদের পার্মানেন্ট যারা অ্যাপ্লিকেশন করবে তোমরা কিন্তু পার্মানেন্ট ত্রিপুরার বাসিন্দা হতে হবে। Group C ward secretary non gazetted post, Kumarghat Municipal Council on fixed pay. Recruitment will be through written examination online or offline followed by interview. ঠিক আছে, এখানে এক্সামিনেশন এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। ওয়ার্ড সেক্রেটারি টোটাল পোস্ট হচ্ছে তিনটি, তার মধ্যে থেকে এসটি একটি এবং ইউআর দুটি পোস্ট রয়েছে। Graduate তোমাদের কোয়ালিফিকেশন রাখা হয়েছে, Graduate হতে হবে এবং তোমাদের কম্পিউটারের নলেজ থাকতে হবে। এজ লিমিট আঠারো থেকে ফোরটি ইয়ার্স এখানে রয়েছে। যাওয়ার যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য এখানে ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন রাখা হয়েছে। পে স্কেল কী থাকবে? পি রিজার্ভ পিবি টু পাঁচ হাজার সাতশো থেকে চব্বিশ হাজার, গ্রেড পে থাকবে দু হাজার দুশো টাকা। ঠিক আছে, এটা তোমাদের স্যালারি থাকবে। তো এভারেজ তোমরা যখন ফিক্সডে থাকবে তখন ধরে নাও তোমাদের স্যালারি টোয়েন্টি four twenty two twenty ফোরের মধ্যে থাকবে, যে ডিএ ডিএ দিয়েছে এগুলো নিয়ে, ঠিক আছে? তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, আচ্ছা, আগে আমরা অ্যাপ্লিকেশন ফরম্যাট। অ্যাপ্লিকেশন কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে করতে পারবে না, অফলাইনের মাধ্যমে করতে হবে। এই যে ফরম্যাটটা রয়েছে, ঠিক আছে, এই ফরম্যাটটার মধ্যে তোমাদের এটা তোমাদের বানিয়ে নিতে হবে। Name of the post applied for, তোমাদের নাম in block letter, father's husband name, contact number, এগুলো তো তোমাদের জানাই রয়েছে। এবং এখানে তোমাদের এক্সামিনেশন রয়েছে ফ্রম মাধ্যমিক থেকে তোমাদের দিতে হবে, মাধ্যমিক, টুয়েলভ, গ্র্যাজুয়েশন, এগুলো দিতে হবে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এবং নিচে full signature of candidate, self attested copies, তোমাদের যে কপিসগুলো দিবে, ধরে নাও তোমাদের মার্কশিট, তারপর ডেট অফ বার্থ, এগুলো দিবে, নিচে সেলফ অ্যাটেস্টেডের প্রয়োজন পড়বে, ঠিক আছে? তোমাদের সেটা the application will be receive from twenty first October to fifth November, মানে একুশ তারিখ থেকে, অক্টোবর মাসের একুশ তারিখ থেকে সেটা নেওয়া চলছে এবং সেটা পাঁচ নভেম্বর পর্যন্ত নেওয়া হবে। কোথায়? Chief Executive Officer, Kumarghat Municipal Council, all working day এগারোটা থেকে সাড়ে সাতটার মধ্যে তোমাদের এটা দিতে হবে, ঠিক আছে? এই ডেটের মধ্যে তোমাদের দিতে হবে। প্রভিশন পিরিয়ড থাকবে টু ইয়ার্স, ঠিক আছে? টু ইয়ার্সের প্রভিশন পিরিয়ড থাকবে। Kumarghat Municipal Council may at any time revoke the advertisement. আচ্ছা, এটা কোনো ব্যাপার না, এটা সব ক্ষেত্রে থাকে। তো এই এই ছোট্ট নোটিফিকেশনই রয়েছে, ঠিক আছে? তো যারাই চাকরি করছো, পার্মানেন্ট চাকরি করছো, এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। বিশেষ করে কুমারঘাটের যারা রয়েছে তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে এবং ত্রিপুরা রাজ্যের যে কোনো জায়গা থেকে সেখানে তোমরা এই অ্যাপ্লিকেশনটি করতে পারো, ওকে? এবং তোমাদের যদি এই নোটিফিকেশনটির প্রয়োজন পড়ে থাকে, নিচে ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ থাকবে, সেখানে জয়েন করে নিতে পারো। আমি ওইখানে এই নোটিফিকেশনটি দিয়ে দেবো ফ্রেন্ডস। আর কোনো ধরনের যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম সেখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। এবং এই এই অ্যাপ্লিকেশনটি করতে যদি তোমাদের কোনো প্রবলেম ফেস করে থাকো বা কোনো ইনফরমেশনের প্রয়োজন পড়ে থাকে, নিচে কমেন্ট সেকশনেও তোমরা কমেন্ট করতে পারো, না হলে আমাদের Telegram group open for all রয়েছে, সেখানেও আমাদের জিজ্ঞেস করতে পারো, আমরা সেখানে রিপ্লাই দিয়ে দেবো ফ্রেন্ডস। আবারও বলছি, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.